তো চলুন আমরা একটু দেখে আসি যে খুব সহজে এই ইলিশ পেটি মিষ্টিটা আপনারা কিভাবে তৈরি করবেন। আসসালামু আলাইকুম, আমরা এখন তৈরি করব ইলিশ পেটি মিষ্টি। তো আমরা এখানে 10 কেজি দুধ দিয়ে দিয়েছি, আর এখানে আমরা চিনি নিয়েছি হচ্ছে 1600 গ্রাম। 1 কেজি দুধে 150 গ্রাম চিনি দেওয়া হয়। তো আমরা এখানে অর্ধেক চিনি ঢেলে দিব, আর অর্ধেক চিনি একটু পরে দিব। ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা যে অর্ধেক চিনিটা রেখেছিলাম ওই চিনিটা এখন ঢেলে দিচ্ছি। চিনিটা ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন আমরা এটা জাল দিয়ে নিব। আমাদের ক্ষীরগুলো ঘন হয়ে যাচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত এই ক্ষীরটা শুকনো না হয় ততক্ষণ পর্যন্ত আমরা জাল দিয়ে নিব। এটা দেখতে পাচ্ছেন অনেক শুকিয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ হলে এটা আমরা নামিয়ে দিব। আমাদের ক্ষীরটি একদম শুকিয়ে গেছে। তো আমরা অল্প সময়ের ভিতরে ক্ষীরটি নামিয়ে দিব। আমাদের ক্ষীরটি হয়ে গেছে, এখন আমরা এটি নামিয়ে দিব চুলার উপর থেকে। তো আমাদের ক্ষীরটি নামিয়ে দিয়েছি। এখন আমরা আমাদের ক্ষীরগুলা একটু ডলে নিব, যাতে খুব তাড়াতাড়ি এটি হয়ে যায়। অল্প কিছুক্ষণ ডললে এটা হয়ে যাবে। মিশিয়ে মিশিয়ে এটাকে ডলে নিব। তো এটা আমাদের ডলা হয়ে গেছে। এটা এখন অল্প সময়ের ভিতরে আমরা উঠিয়ে ফেলবো ইলিশ পেটিটা তৈরি করার জন্য। দেখতে পারছেন। তো আমরা ইলিশ পেটি তৈরি করার জন্য আমাদের ক্ষীরগুলোকে আমরা উঠিয়ে নিচ্ছি। এখন এইগুলো দিয়ে ইলিশ পেটি তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন ক্ষীরগুলো অনেক সুন্দর কালার হয়েছে। এগুলো ওঠানো হয়ে গেলে এগুলো দিয়ে আমরা ইলিশ পেটি তৈরি করব। তো আমরা ইলিশ পেটি তৈরি করার জন্য একটা রোল করে রোলটা দুই ভাগ করে নিব। রোলটা দুই ভাগ করে নিয়ে পরে আমরা ইলিশ পেটির জন্য রোল তৈরি করব। তো এভাবে আমরা দুইটি রোল লম্বা করে নিব ইলিশ পেটিটি তৈরি করার জন্য। তো আমাদের দুইটি রোল করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আমরা রোল দুইটি একসঙ্গে করে নিয়ে এটাকে ইলিশ পেটি তৈরি করব। তো আমরা এখন ইলিশ পেটির পেটিটাকে আমরা তৈরি করে নিব। এটা হচ্ছে ইলিশের পেটি। এটা তৈরি করার পরে আমরা আমাদের ইলিশ পেটিটা হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
তো আমরা এটাও সেমভাবে পেটি তৈরি করে নিয়েছি, আপনারা দেখতে পারছেন এটা হয়ে গেছে। এবার আমরা আমাদের ইলিশ পেটিটাকে খাড়া করে ফেলছি। আমাদের এর ভিতরে এখন আমরা ডিম দিয়ে দিব ইলিশের। তো আমরা ডিমটাকে উঠিয়ে দিচ্ছি। তো আমাদের ইলিশ পেটিটি হয়ে গেছে। এখন আমরা এগুলা কেটে নিচ্ছি পিস পিস করে। তোমাদের ইলিশ পেটিটি কাটা হয়ে গেছে। এদিক
ভিডিও কল কাটে নাই তো আনতে।
আমাদের মিষ্টিটি তৈরি হয়ে গেছে, এখন এটা আমরা বিক্রি করতে পারবো।
আপনার কথা কি আমার কমেন্ট কইছে?
তোমাদের ইলিশ পেটিটি তৈরি করা হয়ে গেছে। তো আমাদের ভিডিওটি দেখলে আপনারাও এইভাবে ইলিশ পেটিটি তৈরি করতে পারবেন। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। ধন্যবাদ সবাইকে।